আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three English বইয়ের page number one hundred twenty. Page number one hundred টোয়েন্টিতে এখানে আছে দেখো unit eight, unit মানে অধ্যায়, এইট মানে আট, অধ্যায় আট। এখানে আছে দেখো লেসন টু। এখানে আছে দেখো এনজয়িং এ হিল ফেস্টিভ্যাল। এই অধ্যায়ের নাম হচ্ছে এনজয়িং এ হিল ফেস্টিভ্যাল। এখানে বিতে আছে দেখো look at the pictures, look দেখো, অ্যাট the pictures ছবির দিকে, লুক অ্যাট the pictures ছবির দিকে তাকাও, আমাদেরকে ছবির দিকে তাকাতে বলছে। এরপর এখানে বলছে discuss the questions in small groups. Discuss মানে আলোচনা করো, the questions প্রশ্নগুলো, ইন স্মল ছোট ছোট, গ্রুপস মানে দল। এখানে বলছে discuss the questions in small groups, ছোট ছোট দলে ভাগ হয়ে প্রশ্নগুলো আলোচনা করো। এখানে আমরা কতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি দেখো শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো আলোচনা করতে বলেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো এই প্রশ্নগুলো এক নজর দেখানো যাক। এখানে এক নম্বর প্রশ্ন আছে দেখো, where is the festival taking place? Where মানে কোথায়, ইস মানে হয়, the festival মানে হচ্ছে উৎসব। এখানে the festival মানে হবে উৎসবটি, টেকিং মানে গ্রহণ, প্লেস মানে জায়গা, টেকিং প্লেস মানে একসাথে হবে সংগৃহীত হওয়া, একসাথে এর অর্থ হবে সংগৃহীত হওয়া। Where is the festival taking place, উৎসবটি কোথায় হচ্ছে? এর উত্তর হবে the festival is taking place in the hills. The festivals উৎসবটি, ইস মানে হয়, টেকিং প্লেস সংগৃহীত হয়, ইন the hills পাহাড়ে। The festivals is taking place in the hills, উৎসবটি পাহাড়ে হচ্ছে। দুই নম্বর এখানে আছে দেখো, what are the hill girls doing in the water? What মানে কি, আর মানে হয়, the hill girls পাহাড়ি মেয়েরা, ডুইং মানে করা বা করছে, ইন মানে মধ্যে, the water মানে হচ্ছে পানিতে। What are the hill girls doing in the water, পানিতে পাহাড়ি মেয়েরা কি করছে? এর উত্তর হবে the hill girls are floating flowers in the water. The hill girls পাহাড়ি মেয়েরা, আর মানে হয়, ফ্লোটিং ভাসাচ্ছে, ফ্লাওয়ার্স মানে ফুল, ইন the water পানিতে। The hill girls are floating flowers in the water, পাহাড়ি মেয়েরা পানিতে ফুল ভাসাচ্ছে। তিন নাম্বার এখানে আছে দেখো, what are the boys and the girls doing? What মানে কি, আর মানে হয়, the boys মানে হচ্ছে ছেলেরা, অ্যান্ড মানে এবং, the girls মেয়েরা, ডুইং করছে। What are the boys and the girls doing, ছেলেরা ও মেয়েরা কি করছে? এর উত্তর হবে the boys and the girls are spraying water on each other. The boys ছেলেরা, অ্যান্ড এবং, the girls বালিকারা বা মেয়েরা, আর মানে হয়, স্প্রেইং ছিটাচ্ছে, ওয়াটার মানে পানি, স্প্রেইং ওয়াটার পানি ছিটাচ্ছে, অন মানে উপরে, ইচ আদার একে অপরের।
অর্থাৎ একে অন্যের। এখানে বলছে the boys and the girls are spraying water on each other. ছেলেরা ও মেয়েরা একে অন্যকে পানি ছিটাচ্ছে। চার নম্বর এখানে আছে দেখো, how are the two girls dancing. How মানে কীভাবে, আর মানে হয়, the two মানে দুটি, গার্লস মানে বালিকারা বা মেয়েরা, ডান্সিং নাচছেন। How are the two girls dancing, মেয়ে দুটি কীভাবে নাচছে। এর উত্তর হবে the girls are dancing happily. The girls মানে মেয়েরা, আর মানে হয়, ডান্সিং মানে হচ্ছে নাচছে, হ্যাপিলি মানে হচ্ছে আনন্দে। The girls are dancing happily, মেয়ে দুটি আনন্দে নাচছে। তাহলে সেক্ষেত্রে তোমরা এগুলো ভালোভাবে দেখে নেবে।